হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি বানাচ্ছি আলু ভাতে একদম অন্যরকম স্বাদে, গরম ভাতে একদম জমে যাবে। তাই প্রথমেই আমি 5টা আলু নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি যেন বালি না থাকে। তারপর আমি দুভাগ করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি প্রেশারে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে ভেজে নেব। একবার বানিয়ে দেখো, দারুণ স্বাদ লাগবে। আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি আর লঙ্কাও কুচি করে নিয়েছি। কি দারুণ দেখতে লাগছে বলো তো বন্ধুরা। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাকে কিন্তু সাপোর্ট করতে ভুলো না, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। এবার দেখো আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করে নেওয়ার পর আমি দেখো তেল গরম করেছি কড়াতে। এবার ওই পেঁয়াজ কুচিগুলো আর লঙ্কা কুচিগুলো আমি পরপর ঢেলে দেবো। ঢেলে আমি নাড়াচাড়া করে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নেব সুন্দর করে। একবার খেয়ে দেখো, একদম গরম ভাতে জমে যাবে। ভালো করে আমি ভেজে নেব। তোমাদের পাশ থেকে কিন্তু আমি সাপোর্ট পাচ্ছি, এভাবে আমাকে সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ভালো করে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচি ভেজে নিচ্ছি সুন্দর করে হালকা তেলে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি 2 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কাগুলো ভাজা ভাজা হতে থাকছে আর আমি অন্য পাশে আলুগুলোকে পেস্ট করে নেব ভালো করে। আমি একটা হাতা নিয়ে নিয়েছি, ডালের হাতা, ওটা দিয়ে আমি করব। এই পালিয়ে যাচ্ছে, পালাচ্ছিস কোথায়? এ মা, পালিয়ে যাচ্ছে। এভাবে সুন্দর করে আমি, যেহেতু গরম হাত দিয়ে আমি করতে পারছি না, কিছু সময় রেখে দিই, তারপর ঠান্ডা হলে আমি হাত দিয়ে এগুলোকে সুন্দরভাবে করে নেব। দেখো ভাজাগুলো প্রায় লাল লাল হয়ে এসছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। আলুগুলোকে আমি সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি বাকি সবগুলো দিয়ে দেবো। যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ লঙ্কা কুচিগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আমি সুন্দর করে দিয়ে দেবো। তারপরে আমি আরেকটুখানি লবণ দেবো, কারণ আমার মনে হচ্ছে লবণের পরিমাণটা একটু কম হয়ে গেছে, তাই লবণ দিয়ে দিয়েছি 1 চামচ। এবার আমি টেস্টি টেস্টি সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আলু ভাতে সর্ষে তেল ছাড়া তো একদমই জমে না। সুন্দরভাবে সর্ষে তেল দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার আমি আলু ভাতে মেখে নেব। নাও আমাদের গরম ভাতে আলু ভাত রেডি। কি সুন্দর লাগছে, একবার খেয়ে দেখো বন্ধুরা, তোমরা বারবার এই পদ্ধতিটাই ট্রাই করবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।